আব্বু তোমার কাছে আমি চাই না কিছু আর, আমার মায়ের কাছে দাও যেতে দাও মিনতি আমার, আমার মায়ের কাছে দাও যেতে দাও মিনতি আমার। আব্বু তোমার কাছে আমি চাই না কিছু আর, আমার মায়ের কাছে দাও যেতে দাও মিনতি আমার, আমার মায়ের কাছে দাও যেতে দাও মিনতি আমার। বলো কি কারণে দেবে কি কবর কি দোষ আমার, বলো কি কারণে দেবে কি কবর কি দোষ আমার। আমি গইনি ছেলে তাই বলে কি নেই বাঁচার অধিকার, আমি গইনি ছেলে তাই বলে কি নেই বাঁচার অধিকার। আব্বু তোমার কাছে আমি চাই না কিছু আর, আমার মায়ের কাছে দাও যেতে দাও মিনতি আমার।
তাহলে কি বলছে আব্বার কাছে? আমার মায়ের কাছে যেতে দাও। আয়ামে জাহিলিয়াত যুগে কোন মহিলার যদি কন্যা সন্তান জন্মাতো, সেই ছোট্ট ফুটফুটে কন্যাকে জীবন্ত পুঁতে দাফন করতে হতো। আর কোন ছেলে হলে বেঁচে থাকতো। আল্লাহ নবীর নবসাবি দাইয়া কালবি, তারও বিবি গর্ভবতী, অন্তঃসত্ত্বা, প্রেগনেন্ট, স্ত্রীকে রেখে চলে গেল বিদেশে ইনকাম করতে। আর বলে গেল, হে আমার প্রাণপ্রিয় বিবি, আমি তোমাকে রেখে বিদেশে যাচ্ছি, তোমার গর্ভে সন্তান রয়েছে, তোমার সন্তানটা যদি মেয়ে হয় তাহলে পুঁতে কবর দিয়ে দিও, আর যদি ছেলে হয় সুন্দর একটা নাম রেখে দিও। চলে গেল এই কথা বলে বিদেশে ইনকাম করতে। বাড়ি ফিরলো, দেখলো তার একটা ছোট্ট কন্যা সন্তান হয়েছে, কিন্তু তার মা তাকে মারেনি। ছোট্ট সেই মেয়েকে মানুষ করতে করতে 4 বছর বয়স, বাড়িতে ফিরলো। তারপরে কি ঘটনা ঘটেছিল কবি লিখছেন,
নবীর কাছে কেঁদে বলে দাহিয়া কলবি, যে ভুল আমি করেছি ক্ষমা পাবো কি আমি। গর্ভবতী ছিল যখন আমার বিবি, গর্ভবতী ছিল যখন আমার বিবি, আমি খুশি মনে বিদেশে গেলাম করতে আগে পাতি, আমি খুশি মনে বিদেশে গেলাম করতে আগে পাতি। কত আশা ছিল হবে গে ছেলে দেখাবো সবার, কত আশা ছিল হবে গে ছেলে দেখাবো সবার। আমি দেশে ফিরে দেখে গেলাম আমার কন্যা, আমি দেশে ফিরে দেখে গেলাম আমার কন্যা। আব্বু তোমার কাছে আমি চাই না কিছু, আমার মায়ের কাছে দাও যেতে দাও মিনতি আমার।
দাইয়া কালবি বাড়ি চলে আসলো, বাড়িতে আসলো, ঘরের দরজাটা খুলে দিল। ছোট্ট উম্মে জামিলা দৌড়ে দৌড়ে এসে আব্বার গলাটাতে দুই গালে চুমা দিচ্ছে, কিন্তু তার ভালো লাগছে না। কেন? বলে গেছিল মেয়ে হলে পুঁতে ফেলতে হবে, ছেলে হলে বেঁচে থাকবে। এই কথা যখন বলে চলে গেল, তখন পাড়ার লোক ডেকে ডেকে বলছে, এ দাইয়া কালবি, তোর তো কন্যা সন্তান হয়েছে, কখন মারবি? গ্রামের লোক ডেকে ডেকে বলছে, এ দাইয়া কালবি, তোর তো কন্যা সন্তান হয়েছে, কখন মারবি? মাথার থেকে বেরেন আউট হয়ে গেল, মাথায় কোনো কাজ করলো না। হঠাৎ করে ইবলিশ শয়তান মাথায় এসে একটা বুদ্ধি দিয়ে দিল। কি বুদ্ধি? কবি লিখছেন,
আমি কি করি গাই ভেবে না পাই একে কেমনে মারা যায়, বলে চলো গো সোনা আজকে তোমার মামার বাড়ি যায়।
কোথায় যায়? মামার বাড়ি। ছোট্ট মেয়েটাকে কেমন বুদ্ধি করে মারছে দেখেন, বলে চলো মামার বাড়ি থেকে ঘুরে আসি। কি করে মারছে কবি লিখছেন,
আমি কি করি গাই ভেবে না পাই একে কেমনে মারা যায়, বলে চলো গো সোনা আজকে তোমার মামার বাড়ি যায়। আমি কি করি গাই ভেবে না পাই একে কেমনে মারা যায়, বলে চলো গো সোনা আজকে তোমার মামার বাড়ি যায়। নূতন জামা পরে মেয়ের খুশির সীমানা, মরুভূমির উপর দিয়ে খুশিতে দৌড়ায়, মরুভূমির উপর দিয়ে খুশিতে দৌড়ায়। সে কিছু পথ যাবার পরে পানির তরে করে হাহাকার, সে কিছু পথ যাবার পরে পানির তরে করে হাহাকার। সুযোগ বুঝে ভাবলাম আমি কবর খুঁড়িবার, সুযোগ বুঝে ভাবলাম আমি কবর খুঁড়িবার। আবু তোমার কাছে আমি চাই না কিছু আর, আমার মায়ের কাছে দাও যেতে দাও মিনতি আমার।
ছোট্ট মেয়ে উম্মে জামিলা মরুভূমির রাস্তা দিয়ে কোথায় নিয়ে যাচ্ছে? কোথায়? এরকম নিস্তব্ধ শুনুন, ভালো লাগবে। কোথায় নিয়ে যাচ্ছে? মামার বাড়ি। মামার বাড়ি নিয়ে যাওয়ার নাম আনন্দ হয় তো? নতুন জামা প্যান্ট পরে নাও না মামার বাড়ি যাওয়ার জন্য। উম্মে জামিলা টক করে নতুন জামা প্যান্ট পরে নিল, আব্বুর সঙ্গে মরুভূমির রাস্তা দিয়ে চলে যাচ্ছে মামার বাড়ি। হঠাৎ করে আব্বুকে বলছে, আব্বু আমার যে খুব পানি খিচে লেগেছে, একটুখানি পানি খেতে দাও আব্বু। যেই পানির কথা বললো মনা, এই মরুভূমির রাস্তা কোনো কল নেই, কোনো কুয়া নেই, কি করে পানি খাওয়াবো? ঠিক আছে, আমি গর্ত খুঁড়ে দেখছি পানি পাওয়া যায় কিনা। এই ছলনা করে গর্ত খুঁড়তে খুঁড়তে গর্ত খোঁড়ার পরে ছোট্ট মেয়ে উম্মে জামিলাকে বলছে, মা ওই গর্তের মধ্যে নেমে যাও, ওখানেই পানি রয়েছে। ছোট্ট মেয়ে তো জানে না যে আমাকে মারার জন্যই গর্ত করা হলো। উম্মে জামিলা গুটি গুটি পায়ে গর্তের মধ্যে চলে গেল। তারপরে তার বাপ কি করেছিল কবি লিখছেন,
পানি খুঁজতে মেয়ে যখন নামলো কবরে, সে উপর থেকে পালি ফেলে দিল কবরে। পানি খুঁজতে মেয়ে যখন নামলো কবরে, সে উপর থেকে বালি ঢেলে দিল কবরে। তার দমটি বন্ধ হবার আগে সে বলল আমারে, আবু বলে ডাকবো না গো কভু তোমারে, আবু বলে ডাকবো না গো কভু তোমারে। আবু তুমি খুশি হলে দুঃখ নেই আমার, আবু তুমি খুশি হলে দুঃখ নেই আমার, শুধু একটি বারের জন্য মাকে দেখতে দাও আমার, শুধু একটি বারের জন্য মাকে দেখতে দাও আমার। আবু তোমার কাছে আমি চাই না কিছু আর, আমার মায়ের কাছে দাও যেতে দাও মিনতি আমার।
ছোট্ট মেয়ে আব্বুর কথা শুনে গর্তের মধ্যে ঢুকে গেল। গর্তের ভিতরে ঢুকে ছোট্ট মেয়ে উম্মে জামিলা আব্বুর দিকে ফ্যাল ফাল করে তাকিয়ে বলল, আব্বু ও এখানে তো পানি নেই, তুমি যে বললে পানি আছে। গর্তের ভিতর থেকে আব্বুকে বলল, আব্বু এখানে পানি নেই তো, কোথায় পানি? যেই কিনা বললো, উপর থেকে বালি ঢালতে ঢালতে গলা পর্যন্ত বালি চাপা দিয়ে দিল। উম্মে জামিলা তার আব্বুর দিকে কথা বলেছিল, কটা কথা? একটা কথা। কি বললো? আমাকে মেরে ফেলো কোনো সমস্যা নেই, কিন্তু শেষবারের মতো মায়ের মুখটা দেখতে দাও। তুমি ভালোবাসো না ঠিক আছে, আমার মা যে আমাকে বড্ড ভালোবাসে, আমার মায়ের মুখটা একটুখানি দেখতে দাও আব্বু। দিল না দেখতে, মাথা পর্যন্ত বালি চাপা দিয়ে দিল। কবরের ভিতর থেকে ছোট্ট মেয়ে উম্মে জামিলা মা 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 চিৎকার করতে করতে দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেল। এই ঘটনা নবীর কাছে বলছি, ইয়া রাসূলুল্লাহ, আমার একটা কন্যা সন্তান ছিল, নাম ছিল উম্মে জামিলা, আমি তাকে জীবন্ত পুঁতে কবর দিয়েছিলাম, আল্লাহ কি আমাকে ক্ষমা করবে? আমার নবী কাঁদতে কাঁদতে সেদিন কি বলেছিল কবি লিখছেন,
দয়ার নবী কেঁদে বলে দাহিয়া কলবি, তোমার ক্ষমা করবে কিনা জানে আল্লাহ রবে। দয়ার নবী কেঁদে বলে দাহিয়া কলবি, তোমার ক্ষমা করবে কিনা জানে আল্লাহ রবে। তুমি ঈমান এনে মুসলিম হয়ে হয়েছ সাহাবী, তবু আমার থেকে থাকবে দূরে জানাই আরজি, তবু আমার থেকে থাকবে দূরে জানাই আরজি। বলে সাইফুদ্দিন আমিনি নারীর করো সমাদর, বলে সাইফুদ্দিন আমিনি নারীর করো সমাদর, ওই নারী জাতি হলো তোমায় জান্নাতের রাহাবার, ওই নারী জাতি হলো তোমায় জান্নাতের রাহাবার। আবু তোমার কাছে আমি চাই না কিছু আর, আমার মায়ের কাছে দাও যেতে দাও মিনতি আমার, আমার মায়ের কাছে দাও যেতে দাও মিনতি আমার।